আপনার স্বপ্নের হোমিওপ্যাথিক ক্যারিয়ার শুরু হোক আজ থেকেই। ডিএইচএমএস প্রথম বর্ষে অধ্যয়নরত এমন অনেক শিক্ষার্থী রয়েছে যারা কলেজের বেঞ্চে বসে ক্লাস করার বা সবকিছু দেখার সুযোগ পায় না। তো সেই সমস্ত ডিএইচএমএস প্রথম বর্ষে অধ্যয়নরত সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের জন্য Homoeo Onushilon নিয়ে এলো অনলাইন কোচিংয়ের ব্যবস্থা। মাত্র পাঁচশো টাকা মাসিক ফি দিয়ে আপনারা সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক পড়ালেখা করতে পারবেন খুব সহজে ঘরে বসেই। প্রথম বর্ষের এই কোচিংয়ে আপনারা জীববিজ্ঞান, পদার্থ ও রসায়ন, homeopathic materia medica, Organon of medicine, হোমিওপ্যাথির নিয়ম নীতি, এই সবগুলো সাবজেক্টই পাবেন মাত্র পাঁচশো টাকা মাসিক ফি দিয়ে। ডিএইচএমএস অধ্যয়নরত শিক্ষার্থীদের এই ক্লাসগুলো চলমান থাকবে পনেরো মে দুই হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। তাই যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী রয়েছেন তারা রেজিস্ট্রেশন করুন আজই। ক্লাসগুলো কেমন হবে না হবে এইরকম যারা চিন্তা ভাবনা রয়েছেন তারা প্রথমেই আমাদের ডেমো ক্লাসগুলো দেখে নিতে পারে। অনলাইন কোচিংটি সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন নিম্নোক্ত ফোন নাম্বারে।